করলেও সে আমাকেও ছাড়েনি। আর্থিক সজীবের বেডে না গেলে কোনো মেয়ে কাজ পায় না, এটা সাথী বলেছে। তখন আমার লাইক পায়ের নিচের মাটিটা জাস্ট দুই ভাগ হয়ে যাচ্ছিল যে কি শুনতেছি এটা। আর এটা হচ্ছিল পুরোপুরি হচ্ছিল আমার ফ্যামিলির সামনে। একটা শোতে বলেছিলাম আমি আমার এক্সের জন্য ছেড়েছি, আরেকটা শোতে বলেছি শায়লা সাথীর জন্য। দুইটা কিন্তু কানেক্টেড, হ্যাঁ দুইটা কিন্তু কানেক্টেড। আমি কিন্তু আমার কথা থেকে এক চুনও এদিক ওদিক নড়ছি না। আমি আমার বয়ফ্রেন্ডের জন্যই ছেড়েছি, কিন্তু কারণটা ছিল
বোন মানলাম সজীবের বেডে না গেলে কাজ পাওয়া যায় না, তো তুমি তো আর যাও নাই। আর তুমি বলতাছো যে তোমার কথাটা বলছে শায়লা সাথী, তো যার চরিত্র ধুতরা ফুলের মতন পবিত্র, যার কাজটাই কিনা মানুষের বিছানায় যায় মানুষের বিছানা গরম করা আর মানুষের সুখ দেওয়া, সে তো এইসব কথা বলবেই। আর আমার কাছে মনে হইতাছে যে শায়লার সাথী তার থেকে সুন্দরী কাউরে দেখতে পারে না, দেখলেই তার হিংসায় শরীর জ্বলে, কারণ সে চায় তার রূপ আর দুধ দিয়ে আর্থিক সজীবকে কন্ট্রোল করার জন্য। আর সে কিন্তু তার রূপ আর দুধ দিয়ে আর্থিক সজীবকে কন্ট্রোল করতে সার্থক হয়েছে, সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো hey guys, welcome back. I hope কি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো বেশি বক বক না করে চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই।
এই সময় কম, শুরু করো।
5-7 জন মেয়ের সাথে আমি তাকে দেখছি। মেয়েরা ওকে অনেক নক করতো। ও কি করতো, ফিজিক্যালে যাইতো। ও ওর রুমে একটা মেয়ের সাথে ছিল। এক মেয়ে হয়তো বা 2-3 দিন আসছে, শেষ। আরও একটা মেয়ে আরও 2-3 দিন আসছে, শেষ, এরকম টাইপের। একটা মেয়ে, ও দেখতে খুব একটা সুন্দর না, ওই মেয়ের খুব ইচ্ছা ছিল অ্যাক্টিং করার, কিন্তু সজীব তাকে ইউজ করছে, বাট তাকে কাজে নেয় নাই। কাজের আগেই ও হচ্ছে কি যে সব মেয়ের সাথে এটা করার ট্রাই করে। এখন শায়লা সাথীর সাথে সে একদম স্ট্রং একটা রিলেশনশিপে আছে।
তার মানে সজীব অনেক মেয়ের সাথে নষ্টামি করে বেড়ায়, আর সে শুধু Prank King এর মেয়েদের সাথে না, অনেক মেয়েদের সাথে এসব কাজ করে বেড়ায়। তো আমরা সজীবের কথাটায় পরে আসি, আগে বলি ওইসব মেয়েদের কথা। আর ভাই আগেই বলি, আমি এখানে কারো পক্ষ নিয়ে কথা বলতে আসি নাই, শুধু আমার মনের মাঝে যে কথাগুলো ছিল ওই কথাগুলো আপনাদের কাছে শেয়ার করতে আসছি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তো প্রথমে এইসব মাগি নামক মেয়েদেরকে নিয়ে একটা কথা বলি। তো বলি কি, চুতমারানিরা যখন তখন আর্থিক সজীব কুপ্রস্তাব দিছিল তখন তোমাকে বিগার এত উঠছিল কেন যে তোমরা সজীবের সাথে নষ্টামি করতে গেছিলা? ভাই আমার মতো মনে হয় যে সব দোষ এসব মাগিদের, এসব মাগিদের বলছে আর এসব মাগিরা সাওয়া ফাঁক করে দিছে। আর কোনো মাগি যদি সাওয়া ফাঁক করে দেয় তাহলে তো যে কোনো পুরুষই যাইবো ওই সাওয়ার বিগার মিটাইতে। তোরা যদি কোনো ভালো ফ্যামিলির বা ভালো মেয়ে হতি তাহলে তোরা আগে পুলিশের কাছে গেতি, সাওয়াটা ফাঁক করে দেয় বিগার মিটাইতে গেতি না। খান কি মাগিরা।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
টিমেরই মেম্বারদের থেকে অন্যান্য মেয়েদের ক্ষেত্রেও আমি অভিযোগ পেয়েছি যদিও, বাট এখন শায়লা সাথীর সাথে সে একদম স্ট্রং একটা রিলেশনশিপে আছে। এর বাইরেও সজীবের অন্য ক্যারেক্টার যেটা,
কে রে তুই মা?
তুই কে রে চুতমারা নিজে তোর কাছে ওইসব মেয়েরা বিচার দিতে গেছে, তুই কি ওইসব মাগিদের সর্দার নাকি? খানকে মাগি। ভাই বুঝেন, একটা মাগি, ওইসব মাগিরা কি ভালো মানুষের কাছে বিচার দিতে যাইবো? যাইবো তার এক মাগির কাছে বিচার দিতে।
ব্লক করে দিছে সাথী আপু। দেন ভাইয়া জাস্ট হচ্ছে আনব্লক করানোর জন্য মানে যাতা, মানে কেন আনব্লক করবা না, আনব্লক করো, আনব্লক করো, মানে এই অবস্থা। আমি চুপচাপ করে দেখতেছি আর
মানে সজীব সাথীকে বলতেছে আনব্লক করো, আমাকে আনব্লক করো, এরকম বলতেছে।
হ্যাঁ, এরকম কিছু একটাই।
তো পরে আমি ভাবলাম যে এই ব্যাটাটা কে, মানে কে এই ব্যাটা এমন করে কেন?
তো এখানে ঘটনাটা হইলো যে সাথী সজীবের ব্লক করে দিছে, আর সজীব আনব্লক করার জন্য জোরাজুরি করতেছে। করবই তো, ফ্রিতে মজা পাইতাছে, তাহলে একটু আনব্লক করার জন্য জোরাজুরি করবো না? আর যদি ব্লক লিস্টে থাকে সজীবের আইডি, তাহলে কি তারা করতে পারবে ঠাপাঠাপি? তার জন্য তো একটু জোরাজুরি করতেছে যাতে আনব্লক করে দেয়।
আমি জানিও না আসলে Prank King এর ওনারটা কে, মানে আর্থিক ভাইয়া, মানে সজীব, আর্থিক সজীবই তো মেবি। উনি আসছে, আমি ওনাকে চিনি না, আমাকে তো কল দিচ্ছে হচ্ছে ফারুক ভাইয়ার মাধ্যমে আমি গেছি।
আচ্ছা।
তো উনি আসছে, এসে বললাম ভাইয়া আসসালামু আলাইকুম বসেন, আমি চিনি না। উনি আমার সাথে না বসে সাথী আপু পাশে বসে, সাথী আপু দিকে তাকায় আছে। আমি বলি কি রে ভাই, আমি কি কোনো ভুল করলাম, আমার সালামের উচ্চারণটা হলো না না কি? তো যাই হোক, এরপরে খাবার নিয়ে অনেক কাহিনী করলো, মানে আমাদের যদি একটা নাস্তা দেয় তাকে আলাদা কোনো নাস্তা দিচ্ছে, যেমন আমাদেরকে যদি সিঙ্গারা সমোসা দিচ্ছে তাকে দিচ্ছে হচ্ছে পিৎজা বা অন্য কিছু। তো আমি এই 4 দিনের দিন আমি আপু মেকআপ রুমে ঢুকছে, আমি হচ্ছে তাকে সালামও দিই নাই, আর মানে চেয়ারটাও খালি করে, আমি মেকআপ করতেছি, আমি কি উঠে চলে যাবো? কারণ আমি তো জানি আপু তো সালাম নিবে না। তো
হুম।
তো তুমি এই কাজটা খুব ভালোই করছো, কারণ তুমি পরপর 3 দিন সাথীরে সালাম দিছো, কিন্তু সে সালামের উত্তর নেয় নাই। কারণ পতিতার মাগিরা তো আর সালাম কি জিনিস ওটা জানে না। পতিতার মেয়েরা জানে শুধু কেমনে টাকা কামাইতে হইব আর কেমনে কোন স্টাইলে বেশি মজা পাওয়া যাইব।
হুম।
সন্ধ্যাবেলা সে 4 থেকে 5 ঘন্টা মানে শুটিং অফ করে রাখছে।
হুম।
আমি তো নিচে দোতলায় যেহেতু শুট চলতেছে, জানি না কেন ওই সেটটা হচ্ছে সৎ বোনের, তামিম ভাইয়া ছিল।
বাবা রে বাবা, কি হ্যাডাম, শুটিং বন্ধ করে রাখছে। ভাই বুঝেন তাইলে সজীবরে খুব ভালোভাবে মজা দেয়, নাইলে কেউ কি পারে যে শুটিং বন্ধ করে রাখতে? কারো সাউয়াই এত বিজ্ঞান নাই যে শুটিং বন্ধ করে রাখবো, বা কারো এত সাহস হয় না এখনো যে শুটিং বন্ধ করে রাখতে পারে। এতে ভাই স্পষ্টভাবে বোঝা যায় যে সজীবের সাথে তার সম্পর্ক আছে, আর ভাই কি পাওয়ারফুল বোঝাই যায়।
আচ্ছা, কি কি বলেছিল সাথী তোমাকে?
এই মানুষটা আমার সাথে এমন কেন করলো? সাথী আপু হচ্ছে আমাকে বলতেছে যে মানে একদম যাতা তো বলছে যে কোথা থেকে ধরে নিয়ে আসছে, 2 টাকার আর্টিস্ট, Prank King ভরে গেছে, এগুলাকে বের করো না কেন, যারা রেসপেক্ট দিতে জানে না, ভাব নিয়ে থাকে, এদের ভাবকে আমি দেখতে যাব, আমার এদের ভাবকে আমার সাথে যায় নাকি, মানে এই ধরনের সে আমাকে অনেকক্ষণ কিছু
ই রে খাইছে রে খাঙ্কি মাগি, খাঙ্কি মাগি একদিন আরে সালাম দেয় নাই, খাঙ্কি মাগি সবাই গিগার উঠে গেছে গা। তোরে যে 3 দিন সালাম দিচ্ছে তখন তোর কিছু হয় নাই? শালার পতিতার মাগিরা কয় কি যে 2 টাকার আর্টিস্ট। এই খাঙ্কি মাগি তুই কয় টাকার আর্টিস্ট রে? এই মাগির ঘরে মাগি তুই কয় টাকার একটার খাস তো সাওয়া বাড়াবে, আবার এত দামাক কে রে? খাঙ্কি মাগি তোরা তো কি এর দামাক রে? তুই মানুষের ছোট করে কথা কস মাগির ঘরে মাগি। তোর এসব ব্যবহার দেখে বোঝা যায় যে তুই শিওর পতিতা থেকে উঠাইছিস। খাঙ্কি মাগি নষ্টা মাগি জানি গানকার।
রিলেশনটা কি?
আমার মামা হয়।
কেবলই মামা না আরো অনেক কিছু আছে?
ठीक है, तो सुधर जाओ, सुन लो मेरी बात, ठीक है? थोड़े मैनर सीख लो, एथिकेट सीख लो, तमीज सीख लो।
আরে এক মাগের না কথা শেষ না হইতে আরেক মাগে হাজির। ওই খাঙ্কি মাগি, কেবলই মামা মানে আর কি হইব? ওই খাঙ্কি মাগি, তোর মতন কি মামা বাপের লগে সুদা খায় বেড়ায় নাকি? খাঙ্কি মাগি, তুই যেরকম রাস্তার মাগি সবাই ওরকম রাস্তার মাগি বাবা, ওই মাগির ঘরে মাগি। তোর নামে যে কিছুদিন আগে মামলা হয়েছিল তারপরে তুই ঠিক হস নাই। ওই মাগি, নেক্সট টাইম থেকে প্রশ্ন করার আগে ভালোভাবে প্রশ্ন করবি খাঙ্কি মাগি।
মানে সাথী আনম্যারিড না?
না, মানে আনম্যারিড হয়তো বা সে এখন সিঙ্গেল, কিন্তু তার আগে বিয়ে হয়েছিল, সেটা আমাকে সজীবই জানাইছে আর কি।
ওকে, মানে শাইলা সাথী আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
বিয়া হইলে কি হবে, ওইসব মাগি কোনোদিন কারোর সাথে সংসার করতে পারবো না, আমি শিওর। যারা কিনা অন্য পুরুষের সুখ দিতে ব্যস্ত থাকে তারা কোনোদিন স্বামীর সংসার করতে পারে না।
সাথীর জন্য আমাদের টিমের অনেক মেম্বার চলে যেতে বাধ্য হয়েছে, অনেকে রিজিকও মারছে, অনেকে রিজিক মারছে। আমি নাকি তাকে হচ্ছে কোন শুটিং এ প্রোডাকশন বয়ের মাধ্যমে হচ্ছে গিয়ে তাকে মেরে ফেলতে চাইছি। You have no idea how much dangerous she is.
জি আপু, ওই যে কালকে সেটে নাকি মারামারি করছেন এবং সাথীর মুখে নাকি জুতা ছুঁড়ে মেরেছেন, ঘটনা কি সত্যি?
হ্যাঁ, ঘটনা সত্যি। আমার অডিয়েন্স আছে, আমি হচ্ছে গিয়ে কাজ করতেছি, আমার ভিউ ব্যবসা দিতেছে, সো আমাকে বের করা তো এত ইজি না, বা আরোহী এত সস্তা জিনিস না সবার মতো। এখন।
পরে আরোহী তুই এত সস্তা না, কারণ সাথীর রেট যদি 1000 টাকা হয় তাহলে তোর রেট হইব 2000 টাকা। তুই কেমনে সস্তা হইলি ক? আর তোর এই ভিউ ব্যবসায়ী বলা খারাপ হইছে, আমি এটা মানি, কারণ তোর নাম তো হবে দুধ ব্যবসায়ী। তুই তো দুধ দেখা দেখা ভিউ কামাস। আমি বুঝি না যে ব্যাংকিং এর সব মাগিরাই কি কাজ করে নাকি।
হ্যাঁ, সাথীর কিছু না কিছু প্রবলেম আছে, ওর সাথে যদি কোনো ঝামেলা হয় ও ডিরেক্টলি সজীব ভাইকে বিচার দিয়ে দেয়, কারণ এটা খুব স্বাভাবিক। আমাদের টিমের ওনার সে, তার সাথে যদি কোনো প্রবলেম ক্রিয়েট করা হয় অবশ্যই সে সজীব ভাইকে বিষয়টা জানাবে। তখন সজীব ভাই কী করবে, আচ্ছা ঠিক আছে আমরা একটা মিটিংয়ের মাধ্যমে এটা সলভ করি। এটা খুব সিম্পল বিষয়। কিছু কিছু সিলি ম্যাটার নিয়ে আসলে অনেকেই অনেক বড় করার চেষ্টা করতেছে। তবে
বলে কি নাটকের গুলা তুই যেন দালালি করতেছিস সেটা আমরা জানি, আর সেগুলোর প্রমাণ আমার কাছে আছে। তোরে না আমি নেক্সট একটা ভিডিও আনুম, ওই ভিডিওতে সব প্রমাণ দিব। তো বন্ধুরা আজকে এতটুকুই, ভালো লাগলে পার্ট 2 আনবো। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।